আসসালামু আলাইকুম, আমি Omar Faruk, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা ইংলিশ গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ এবং কনফিউজিং একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে Gerund এবং Participle। আসলে Gerund এবং Participle আমরা কেন পড়ব? দেখো, Gerund এবং Participle দেখতে কিন্তু একই। জিরান্টের ক্ষেত্রেও আমরা দেখব ভার্বের সাথে আইএনজি থাকে, পার্টিসিপলের ক্ষেত্রেও আমরা দেখব ভার্বের সাথে কি থাকে, আইএনজি থাকে। তো সেখানেই আমাদের সমস্যাটা তৈরি হয় যে কোনটা Gerund হবে, কোনটা Participle হবে। তো আমরা আজকে টেকনিক বলতে পারো, রুলস বলতে পারো, শর্টকাট বলতে পারো, এগুলোর মাধ্যমে আমরা কিভাবে সেগুলো আইডেন্টিফাই করতে পারবো সেগুলো নিয়ে আজকে আমরা পড়াশোনা করব। তো চলো আমরা শুরু করে দিই। দেখো, Gerund versus Participle, okay, gerund versus participle একটু বুঝে নিও। আমরা Participle এবং Gerund দুইটাই একসাথে আলোচনা করার চেষ্টা করবো, তাহলে তোমরা পার্থক্যটা বুঝতে পারবা। দেখো আমরা আগাই, হুম ওকে চলবে। তো শুরুতে আমরা স্ট্রাকচারটা লিখে নিই। এখানে আমরা আলোচনা করব Gerund, Gerund, ওকে। আর এই পাশে আমরা দেখব Participle। Participle বলতে আমরা মূলত প্রেজেন্ট পার্টিসিপলটাকে বোঝাচ্ছি, ওকে। এটা নিয়ে মূলত কনফিউশন হয় তো, তো এটাই আমরা বোঝাচ্ছি। দেখো, তো জিরান্টের স্ট্রাকচারটা কি? জিরান্টের স্ট্রাকচারটা হচ্ছে verb plus ING, right? এবং Gerund কিসের মতো কাজ করে? Gerund কাজ করে কিসের মতো? নাউনের মতো। Gerund কাজ করে কিসের মতো? নাউনের মতো। এটা কিন্তু ইম্পর্টেন্ট অনেক। Gerund কাজ করে কিসের মতো? নাউনের মতো। এখন পার্টিসিপলের ক্ষেত্রে যদি আসো, সেটা হচ্ছে verb প্লাস আইএনজি। এবং Participle কিসের মতো কাজ করে? Participle কাজ করে হচ্ছে কিসের মতো? অ্যাডজেক্টিভের মতো। এটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে কি বুঝলাম আমরা? Gerund কাজ করে হচ্ছে নাউনের মতো, আর Participle কাজ করে অ্যাডজেক্টিভের মতো, রাইট? ক্লিয়ার? ওকে, আমরা সামনে আগাই। দেখো, Gerund বলতে মূলত আমরা বুঝবো কি জানো? সাধারণ কোনো কাজ, সাধারণ কোনো কাজ, সাধারণ কোনো কাজ, রাইট? Gerund বলতে আমরা বুঝবো ভাই, সাধারণ কোনো কাজ বলতে কি বোঝাচ্ছে এটা আমরা এক্সাম্পল দিলে তোমরা ক্লিয়ার হবা। দেখো, এবং Participle বলতে আমরা কি বুঝবো জানো? চলমান, চলমান কাজ, রাইট? তাহলে Gerund হচ্ছে সাধারণ কাজ, Participle হচ্ছে কি? চলমান কাজ। ক্লিয়ার? এখন আমরা প্রথম শর্টকাট টেকনিক রুলস যেটাই বলো সেটাতে যাই। দেখো, আমরা সামনে আগাই। হ্যাঁ দেখো, ওকে, অ্যাডজেক্টিভের পর প্রথম রুলসটা কি দেখো, অ্যাডজেক্টিভ এর পর ঠান্ডা মাথায় একটু মনোযোগ দিয়ে দেখো, এবং যারা সিরিয়াসলি ক্লাস করতেছো তারা নোট করো। দেখো, অ্যাডজেক্টিভের পর যদি verb প্লাস আইএনজি থাকে, এরকম একটা ফর্ম থাকে, তাহলে এটা হবে কি জানো? যদি অ্যাডজেক্টিভের পর এরকম থাকে তাহলে এটা হবে কি বলো? এটা হবে কি বলো? এটা হবে জিরান্ড, জি জিরান্ড। এবং জিরান্ডের আরেকটা কি নাম? নাউন, আমরা শিখছিলাম একটু আগে। ওকে, বুঝতে পারছো? অ্যাডজেক্টিভের পর যদি ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে সেটা হবে কি জানো? জিরান্ড। একটা এক্সাম্পল দিলে ক্লিয়ার হবে। দেখো একটা এক্সাম্পল দিচ্ছি, structured teaching, structured structured teaching. তোমরা একটু খেয়াল করে দেখো, স্ট্রাকচার্ড, তোমাদের যাদের বেসিকটা আছে একটু হলেও আছে তারা বুঝবা স্ট্রাকচারটা হচ্ছে কোন পার্টস অফ স্পিচ? অ্যাডজেক্টিভ। এটা কোন পার্টস অফ স্পিচ? অ্যাডজেক্টিভ। তাহলে এরপরে কি আছে? টিচের সাথে কি আছে? আইএনজি। অ্যাডজেক্টিভের পর যদি ভার্বের সাথে আইএনজি কি থাকে, কি হয় এটা? কি হয় এটা? জিরান্ড। ক্লিয়ার? তাহলে টিচিংটা এখানে কি? জিরান্ড। কেন? কারণ এটা হচ্ছে কি? অ্যাডজেক্টিভ। সিম্পল। তো এরপরে আমরা দেখব, আচ্ছা ওকে ডান। তো এরপরে পার্টিসিপলের ক্ষেত্রে আসি। তো যেহেতু অ্যাডজেক্টিভের পর ভার্বের সাথে আইএনজি থাকলে হয় জিরান্ড, তাহলে পার্টিসিপলের ক্ষেত্রে আমরা পার্টিসিপল যদি অ্যাডজেক্টিভ, তাহলে আমাদের অন্যভাবে একটু চিন্তা করতে হবে। দেখো, যদি অ্যাডভার্বের পর, যদি অ্যাডভার্ব এর, আমি এটা কালো কালার দিয়ে লিখি, দাঁড়াও, হুম, অ্যাডভার্ব এর পর, অ্যাডভার্বের পর যদি ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে এটা হবে কি বলো? Present participle, right? যদি অ্যাডভার্বের পর ভার্বের সাথে আইএনজি থাকে, কিভাবে বুঝবো? দেখো একটা সহজ এক্সাম্পল দিয়ে দেখো, তাহলে বুঝবা।
Truly speaking, truly speaking. আচ্ছা তোমরা একটু কমন সেন্স দিয়ে বলো, ট্রুলিটা কি? কমন সেন্স বলো, ট্রুলিটা কি? ট্রুলি হচ্ছে কি অ্যাডভার্ব, রাইট? ট্রুলি কি অ্যাডভার্ব। তাহলে অ্যাডভার্বের পর যখন ভার্বের সাথে আইএনজি হইছে তাহলে এটা কি হবে? এটা হবে কি? Participle. ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে প্রথম রুলস যেটা দেখলাম, অ্যাডজেক্টিভের পর ভার্বের সাথে আইএনজি থাকলে সেটা হয় জিরান্ড, অ্যাডভার্বের পর ভার্বের সাথে আইএনজি থাকলে হয় Participle. আমরা এক্সাম্পলের মাধ্যমে এটা ক্লিয়ার হয়েছি। এরপরে আরেকটা রুলসে যাই, দেখো। ওকে, এরপর রুলসে আমরা যাই, দেখো একটু মনোযোগ দিয়ে খেয়াল করবে এই রুলসটা। ভার্ব প্লাস আইএনজি আছে, হুম ভার্ব প্লাস আইএনজি আছে। সো Participle Gerund নিয়ে আলোচনা করলে তো ভার্ব প্লাস আইএনজি থাকবেই, রাইট? ভার্ব প্লাস আইএনজি আছে এবং একটা পরে, একটু পরে আরেকটা ভার্ব আছে, ভার্ব প্লাস আইএনজি, একটু পরে আরেকটা কি আছে? ভার্ব আছে। তখন এই ভার্ব প্লাস আইএনজিটা হবে কি জানো? জিরান্ড। জিরান্ড। মাঝে মাঝে এই যে ভার্ব প্লাস আইএনজিটা আছে এর সাথে প্রিপোজিশনও থাকতে দেখা যায়, অনেক সময় থাকেও না, তবে এখানে ভার্বটা এখানে থাকবে। তখন এই ভার্বের সাথে আইএনজিটা কী হবে জানো? জিরান্ড হবে। আমরা এক্সাম্পল আসতেছি, এর আগে পার্টিসিপলের রুলসটা দেখায় নেই। দেখো এখানেও ভার্ব প্লাস আইএনজি সেম জিনিস, ওকে। এরপরে প্রিপোজিশন থাকতেও পারে, নাও পারে। এবং এরপরে থাকবে কি জানো? কি থাকবে জানো? সাবজেক্ট। এটা ইম্পর্টেন্ট, সাবজেক্ট থাকবে। তখন ভার্বের সাথে আইএনজিটা সেটা কি হবে? Present participle, simple. তখন কি হবে? ভার্বের সাথে আইএনজিটা কি হবে? Present participle. একটা বিষয় খেয়াল করে দেখো, সব সেম, শুধুমাত্র ভার্বের সাথে আইএনজি এটা জিরান্ড হবে কখন? যখন পরের যে ভার্বটা আছে, পরের যেটা অংশটা আছে সেটা যদি ভার্ব হয় সেটা হবে জিরান্ড, আর যদি পরেরটা কী হয় সাবজেক্ট হয় তাহলে সেটা কী হবে? Participle. ক্লিয়ার? আমরা এক্সাম্পল দিচ্ছি এখন, দেখো। Walking in the morning Walking in the morning is good for health. Okay, তোমরা একটু খেয়াল করো, ওয়াকিং ভার্বের সাথে আইএনজি আছে না? আছে। প্রিপোজিশন আছে? আছে, থাকতে পারে নাও পারে। এই যে ভার্ব আছে না? আচ্ছা, তখন ওয়াকিংটা কি হবে? Gerund. ক্লিয়ার? আমরা যদি সিমিলার আরেকটা এক্সাম্পল দেই, সেটা হচ্ছে দেখো, walking a long way, walking a long way, walking a long way. I found him, I found him বা I found a shop, I found, আচ্ছা একটু নিচে লিখি, হ্যাঁ, I sorry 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 I found, F O U N D, found a shop. Okay, তোমরা একটু খেয়াল করো, সব ঠিক আছে, ওয়াকিং আছে, এখানেও আছে, প্রিপোজিশন থাকতে পারে নাও পারে। এই যে সাবজেক্ট আছে, এখানে আছে কি ভার্ব, ভার্ব থাকার কারণে এটা হয়েছে জিরান্ড। এখানে সাবজেক্ট থাকার কারণে জিরান্ড হবে কি, এই ওয়াকিংটা হবে কি প্রেজেন্ট Participle। ক্লিয়ার? আচ্ছা, আমার মনে হয় তোমরা ক্লিয়ার হইছো। এবং আমার আরেকটা রুলসে যাই, দেখো, হুম আরেকটি হচ্ছে, এটাই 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 লাস্ট রুলস, সেটি হচ্ছে প্রিপোজিশন এর পর ভার্বের সাথে আইএনজি থাকলে, প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি থাকলে সেটা হবে কি জিরান্ট। ওকে, সেটা হবে কি জিরান্ট। আবার অ্যাডভার্বের পর, সরি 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 অবজেক্টের পর, অবজেক্টের পর ভার্বের সাথে আইএনজি, তখন এটা হবে কি প্রেজেন্ট Participle। ক্লিয়ার? তাহলে প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি হলে সেটা হবে জিরান্ট, আর অবজেক্টের পর ভার্বের সাথে আইএনজি থাকলে সেটা হবে কি Participle। কিভাবে দেখাচ্ছি দেখো, তোমরা এরকম অনেক সেন্টেন্স পাইছো, যেমন I am Good at drawing, D R O W I N G, okay, drawing. তাহলে তোমরা একটু খেয়াল করে দেখো, অ্যাট কি হয়েছে? অ্যাট কি? অ্যাট কি? Preposition, right? তাহলে ড্রয়িং আইএনজি আছে, এটা কি বলো? এটা হবে কি? জিরান্ট। এটা কি হবে? জিরান্ট। জিরান্ট কিন্তু আমরা কি বলতে পারি? নাউনও বলতে পারি। এবং আমরা Participle যদি একটা এক্সাম্পল দেখি তাহলে কি হবে দেখো, I found him, I found him, I found him crying, crying দিলাম, I found him crying, I found him crying. আচ্ছা, হিম এখানে কি? হিম কি? হিম হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্টের পরে যদি ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে সেটা হবে কি? Participle. ক্লিয়ার? একদম simple, as simple as that. আমরা কি কি বলতে জানলাম দেখো তো, দেখো জিরান্ড ভার্সেস Participle, এখানে জিরান্ড হচ্ছে কি ভার্বের সাথে আইএনজি থাকবে, Participle ভার্বের সাথে আইএনজি থাকবে। পার্থক্যটা কই? জিরান্ড হবে নাউন আর Participle হবে কি? Adjective, right? Gerund হচ্ছে সাধারণ কোনো কাজ আর Participle হচ্ছে চলমান কোনো কাজ। অ্যাডজেক্টিভের পর ভার্বের সাথে আইএনজি থাকলে সেটা হবে কি? জিরান্ড। অ্যাডভার্বের পর ভার্বের সাথে আইএনজি থাকলে সেটা হবে কি? Participle. ওকে, এরপরে দেখো ভার্বের সাথে আইএনজি এর পরে যদি কোনো ভার্ব থাকে বা ভার্বের সাথে আইএনজি এর পরে প্রিপোজিশন তারপরে কোনো ভার্ব থাকে তাহলে সেটা হবে কি? জিরান্ড। এবং ভার্বের সাথে আইএনজি এরপরে প্রিপোজিশন থাকতে পারে নাও পারে, কিন্তু এরপরে থাকবে কি? ভার্বের বদল কি থাকবে? সাবজেক্ট থাকবে। তখন এই ভার্বের সাথে আইএনজিটা কি হবে? Participle. তাহলে এটা একটু মনে রাখতে হবে, রাইট? ভার্ব এবং সাবজেক্টের মধ্যে কনফিউশন ক্রিয়েট করা যাবে না। হ্যাঁ, এরপর আমরা দেখলাম প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি থাকলে সেটা হবে কি? জিরান্ড, এবং অবজেক্টের পর ভার্বের সাথে আইএনজি থাকলে সেটা হবে কি? Participle. তো আজকে ক্লাসটা এই পর্যন্তই, ও দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। টাটা।